শেষ কিছুদিন ধরে মনে হচ্ছে সময় থেমে গেছে। প্রতিদিনের কাজের ব্যস্ততায় নিজেকে খুঁজে পাওয়া একটু কঠিন হয়ে পড়েছে। তবে ব্যস্ততা মানে তো অগ্রগতির পথে এগিয়ে যাওয়া। তাই যতই কাজ বাড়ুক না কেন, নিজের লক্ষ্যকে সামনে রেখে প্রতিটি মুহূর্তে নতুন কিছু শিখছি। আশা করি এই ব্যস্ততা আমাকে আরও শক্তিশালী ও সৃজনশীল করে তুলবে। আজকে আমরা একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে যাওয়ার অনুভূতিটা আসলেই অসাধারণ, যেখানে কিছুক্ষণের জন্য নিজের চিন্তা ভাবনা থেকে মুক্তি পাওয়া যায় আর পৃথিবীর অন্য কোণগুলো দেখার সুযোগ পাওয়া যায়। এই ছোট্ট যাত্রাগুলোই জীবনের সবচেয়ে বড় শিক্ষা দেয়। নতুন জায়গা, নতুন সংস্কৃতি, নতুন মানুষ, সব কিছুই যেন এক ভিন্ন ভিন্ন দুনিয়া। আজকে ঠিক তেমনই একটা জায়গায় গেলাম যেখানে প্রকৃতি তার নিজের গল্প বলছে। আবার ফিরে আসতে হয়, কিন্তু মনে হয় এই ঘোরাঘুরির অভিজ্ঞতা একে একে আমাকে অনেক কিছু শিখিয়েছে। আজকে বেরিয়েছিলাম শহরের একটু বাইরে, একটু নতুন জায়গা খুঁজতে। শহরের কোলাহল থেকে দূরে শান্ত পরিবেশে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া এক আলাদা অনুভূতি। প্রকৃতি নিজেই যেন গল্প শোনাচ্ছিল। পাহাড়, নদী, গাছপালা সব কিছু একে একে চোখে পড়ছিল। সত্যিই ঘোরাঘুরি মানুষের মনকে শান্ত করে, নতুন নতুন উদ্দীপনা দেয়। আমি যে জায়গা দেখলাম, মনে হচ্ছে বারবার ফিরে আসতে হবে। আমরা একটা সুন্দর জায়গায় আজকে গিয়েছিলাম, যেটা মাটি অফিস নামে পরিচিত, যেটা শেরপুর জেলার নকলা উপজেলায় অবস্থিত। এটা নকলা শহর থেকে 4-5 কিলো দূরে অবস্থিত, যেটা মাটি অফিস নামে পরিচিত। সকলে এই নামেই চিনে। এক নামে আপনি যখন নকলা মোড়ে এসে একটা অটোতে করে অটোওয়ালাকে বলবেন, তখন মাটি অফিসের কথা বলবেন, তখন সেখানেই নিয়ে যাবে, খুব কাছেই। তবে আমরা আজকে গিয়েছিলাম মোটর সাইকেলে করে, সেই কারণে আমি আসলে অটো দিয়ে কীভাবে অনুভূতি সেটা আমি বলতে পারছিলাম না, কত টাকা ভাড়া লাগে কিংবা সেই বিষয়ে আমার কোনো ধারণা নেই। তবে আপনারা চাইলে অটো দিয়ে যেতে পারবেন অবশ্যই, কারণ আমি যাত্রাপথে দেখেছি ওই রুটে অটো রিক্সা চলে। জায়গাটা সত্যিই অসাধারণ ছিল। এখানে আমি শুনেছি বিদেশ থেকে ফরেনাররা আসে প্রায় প্রায়ই। জায়গাটা বাংলো বাংলো বাড়ির মতো অনেকটা সুন্দর করে সাজানো হয়েছে, দেখে চোখ জোড়ানো দৃশ্য। আপনারা না গেলে অবশ্যই বুঝতে পারবেন না জায়গাটা কত সুন্দর। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর সবাই এই মাটি অফিস ঘুরতে আসবেন।